Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
ঝুম্পা সোনা কি পালিয়ে গিয়ে বিয়ে করবে নাকি বিয়ে করে এসে তারপর পালাবে বলো?
হ্যাঁ, আপনার পিছনে যে দাড়িওয়ালা বাবাটা আছে ওর সাথে পালাতে পারেন আপনি।
তুমি আমাকে নিয়ে ঠাট্টা করছো নাকি?
তোমার এত সাহস?
বলি এই বিয়েতে যাওয়ার এতটাই দরকার আছে নাকি?
তো তুমি তখন কি বললে?
আমি সিদ্ধান্ত দিয়ে দিয়েছি আমি যাব না। যে আমার পরিবারকে সম্মান করে না আমি তাদের ওখানে যাই, বুঝেছো?
ঠিক আছে, তবে যেও না, এতে আমি কি করতে পারি?
তুমি যেতে চাইলে যাও।
আমার ওদিন কাজ না থাকলে আমি চলেই যেতাম। আমাদের পরিবারের পক্ষ থেকে কেউ না গেলে ওদের খারাপই লাগবে।
আমি সবাইকে খুশি করার ঠেকা নিয়ে রাখি।
চেঁচামেচি হচ্ছে ভেতরে, জানাতে হবে যে আমি পৌঁছে গেছি।
আমি তো বলছি তোমাকে, তোমায় যেটা
যার যাওয়া সে।
বাবারে বাবারে বাবা, পার্লামেন্টের মতো ঝামেলা হচ্ছে এখানে। পরীক্ষায় পাশ করতে গেলে বকাঝকাতেই হবে নাকি? আরে আমার একটু শান্ত পরিবেশ দরকার পড়াশোনা করার জন্য।
তুই বল আমাকে, আমার বাবার 60 বছরের জন্মদিনে ওদের পরিবার থেকে কেউ এসেছিল বলতো?
হ্যাঁ তাই তো, কেউ আসেননি, এমনকি বাবাও দেরি করেই এসেছিলেন।
হ্যাঁ, কিন্তু উনি চান যে ওনার ভাইজির বিয়েতে আমি সেখানে যাব।
আরে মা, এমনটা কি করে হতে পারে? অসম্মান করা মানুষদের বাড়িতে আমাদের কখনো যাওয়া উচিত না।
এই, তুমি তোমার মাকে সাপোর্ট করছো?
এটা সাপোর্ট নয় বাবা, এটা সত্যি।
ও,
মায়ের কষ্টগুলো শুধু আমি জানি, আর তার সাথে যে দাদু দিদারও কত কষ্ট হয়েছিল সেটা তুমি কিচ্ছু জানো না। মা, তুমি অনেক কষ্ট করেছো গো। এই জন্য আমাদের বাড়ি থেকে আমরা একজনও ওনাদের বিয়েতে অংশগ্রহণ করব না। ঠিক আছে ঠিক আছে, এখন কথা বলতে হলে ধীরে সুস্থ বলো, আমাকে পড়াশোনা করতে হবে তো।
তুই যা বাবা, যা পড়।
আরে ওটা আমার বই।
তো কি হয়েছে, তো আমারও বই, এটা তো আমাদের বাবাই কিনেছেন তাই না? তুইও না ভূমি।
নিজের বইও ঠিক মতো চিনতে পারে না।
চিনেও তেমন কোনো লাভ নেই।
গিয়ে একটু মন দিয়ে পড়তে বসুন স্যার।
ভাই ভাই, আমাদের সেমির জন্য সিলেকশন হয়ে গেছে।
সত্যি বলছিস তুই?
18 তারিখ মাদুরাই যেতে হবে ম্যাচের জন্য।
ইয়া, হ্যাঁ, মাদুরাইতে 18 তারিখের
আমি সবাইকে খবর দিতে যাচ্ছি।
আমি বাবা বলে রাখছি, যে যাবার সে যাক, আমি কিন্তু যাচ্ছি না।
ম্যাচে যাওয়ার জন্য কি ফন্দি আঁটি।
এই, আমি তোমাকে 18 তারিখে কনফারেন্সের ব্যাপারে বলিনি আগে?
তা দাদা, আমি কি করতে পারি?
আমি তো বলেছিলাম তোমাকে।
বাবা এক মিনিট, আমি এই ব্যাপারটা একবার দুবার নয় 12 বার ভাবলাম। তখন মনে হলো তুমি একদম ঠিক বলেছো।
হ্যাঁ,
18 তারিখ তিরুচিতে বিয়েটার জন্য আমাদের মধ্যে কারো একজনের যাওয়া তো উচিত।
কেন রে বাবা, তুই তোর বাবাকে সাপোর্ট কেন করছিস?
সাপোর্ট নয় মা, এটা সত্যি। এইমাত্র আমি বলেছিলাম যে অসম্মান করা মানুষজনদের বাড়িতে যাওয়া উচিত না, কিন্তু কোনো মহান ব্যক্তি এটা বলেছেন যে ভালো ব্যবহার করো তাদের সঙ্গেও যারা সারা জীবন তোমার খারাপটাই চেয়েছে।
হ্যাঁ
এই ব্যাপারটা জীবনে অবলম্বন করলে সম্পর্ক আর বন্ধুত্ব বজায় থাকবে।
ঠিক আছে ফেলু, তাহলে তো আমি নিশ্চয়ই যাব।
হ্যাঁ হ্যাঁ, তুমি গেলে হবে কি করে মা?
হ্যাঁ
আরে তোমার তো অসম্মান অসম্মান হয়নি নাকি?
হ্যাঁ হয়েছিল তো।
আরে আমতা আমতা করছো কেন, ঠিক করে বলো না।
আমি হ্যাঁ বলছি।
হ্যাঁ, তবুও আমাদের থেকে তো কোনো একজনকে ওখানে যেতেই হবে। ভূমি তো এখন ছোট আছে, তো ও তো যাবে না, তাহলে কাকে পাঠানো যায়? এই তুই আমাকে যেতে বলছিস কেন? আমি একদম যাবো না, আমার দ্বারা হবে না।
আমি তো কিছু বলিনি।
এই তো বললি, তুই মাত্র বলিসনি এটা?
আমি কি বললাম? হ্যাঁ, মিথ্যেবাদী
তো ওটাই তো আমি বলতে চাইলাম। হ্যাঁ হ্যাঁ,
এই, তোমার ওই বিয়েতে যাওয়াই উচিত।
একটা।
কি বলছো বাবা? 16 তারিখ এখানে, 17 তারিখ ওখানে, আমি 18 তারিখ তো যেতে পারবো না, not possible at all.
ও তোমাকে বোকা বানাচ্ছে, ওকেই পাঠাও।
শোনো, তুমি অবশ্যই যাবে, যাবেই তুমি।
ইচ্ছে করে আমাকে তুমি পাঠাচ্ছ ওখানে আমাকে। ঠিক আছে, বলেই দিয়েছো যখন, যেতে তো হবেই। আর পার্টিসিপেট করবো। কাবাডি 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 কাবাডি।
বাবা নিজে খেয়াল রাখিস।
এই এ বাচ্চা নাকি নিজেকে সামলাতে পারবে না?
তুমি চুপ করো, শহর খুব খারাপ।
এই বিয়েতে যাওয়ার জন্য বইয়ের কি দরকার?
আসলে ওই তিরুচি যাওয়ার জন্য তো 6 ঘন্টা লাগে ট্রেনে, ভাবলাম সময় নষ্ট না করে যদি পরীক্ষার জন্য একটু পড়াশোনা করে নেওয়া যায়।
ও এত ভালো হচ্ছে কেন বলো তো বাবা? আমার সন্দেহ হচ্ছে ওকে তোমরা কিছু জিজ্ঞেস করো। আমাকেও তোমরা কোনো অনাথ আশ্রমে পাঠিয়ে দাও কিংবা কোনো বৃদ্ধাশ্রমে।
বাঁচা গেল। ভূমি, ওটাকে বৃদ্ধাশ্রম বলে না, ওটাকে অনাথ আশ্রম বলে।
তুই সবসময় ওকে সন্দেহ কেন করিস রে? শোন ভেলু, ওর আত্মীয় স্বজন কিন্তু তোর আশেপাশে জোকের মতো লেগে থাকবে, তুই শুধু ওদের থেকে দূরে থাকবি, ঠিক আছে তো?
মা, তুমি সবসময় বাবার আত্মীয় পরিজনদের নিয়ে ভুলভাল কথা বলো। তুমি জানো যে ওরা কত ভালো মা, তাই না বাবা?
এ সবসময় এরকমই কথা বলে।
দিন দিন।
এটা খরচের জন্য রাখো। এই নাও 100 টাকা, ঠিক মতো খরচ করো। এই নাও।
এমন ভাব দেখালেন যেন অনেকগুলো নোট দেবেন, দিলেন তো একটা। এত গোনার নাটক কেন করছিলেন কি?
কিছু বললে?
ঠিক আছে ঠিক আছে, চললাম।
এই তুই এটা ভুলে যাচ্ছিস, এটা গিফট, রূপোর বাসন, তোর বাবা এটা কিনে এনেছে।
কি হলো? কি এটা?
সাবধান, এর দাম ৮,০০০ টাকা।
কলসির জোগাড় হয়ে গেছে, টাকা হয়ে গেছে, মাদুরি যাবো সবাই মিলে, নাচো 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 নাচো।
কি রে, কি হলো?
না না কিছু না মা, এটাতে শুধু বাবার নাকি তোমার নামটাও লিখবো সেটার ব্যাপারেই ভাবছিলাম গো।
বিনুনি কাকা, এটা বিনুনি কাকার নামে দাও। বৃষ্টি পড়ছে না, চারদিকে খরা হয়ে গেছে, গরিবরা টাকা পাচ্ছে না, আর আপনার কাছ থেকে তো টাকা ধরে পড়ছে। কি করে পাচ্ছে না তো টাকা বলুন?
আপনাদের সমস্যাই আমার অর্থের সমাধান।
আর যদি আমরা স্মার্ট হয়ে যাই তো?
তাহলে আমি রাজস্থান চলে যাব।
<laughs>
তাহলে আমরা সেলিব্রেশন শুরু করে দেব।
এই আদিবাসী, একটু ধৈর্য ধর ভাই, আমরা সেলিব্রেট অবশ্যই করব, কিন্তু ম্যাচটা জেতার পর।
এই ওদিকে দেখো, ওদিকে যাও।
আরে ভেনু, তুই কি সিট পাইছোস?
হ্যাঁ, একটা বার তো আমি পেয়ে গেছিলাম।
লোয়ার না আপার।
তুই এখানে ঘুরছিস আর কিচ্ছু পাইনি আমি।
মাদুরাই আসতে মৌমাছির ঝাঁক দেখতে পাচ্ছি আমি। কি ফিগার মাইরি।
আরে এই দেখ, এগুলো তো আকাশ থেকে নেমে আসা পরী। আরে এগুলো তো ভীষণ সুন্দরী। আমার লাইফে এলে জীবনটা জিগাড়া হয়ে যাবে। এখনো পরে নাকি নারীরা শাড়ি?
শাড়িতে দেখে নারী আমার চড়তে ইচ্ছে করছে না রেলগাড়ি।
আরে এরা তো দেখতে পরী।
আরে শাড়িতে নারী, বলো কোথায় তোমার বাড়ি, তোমার নাম তো বলো, তোমার জন্য কাটাবো দাড়ি, বিয়ে করবো তাড়াতাড়ি।
আরে আমরা কোনো বিদেশে আসিনি, এটা মাদুরাই, এখানে কেউ ঝগড়া করে না, সোজা কলা কেটে দেয়।
হ্যাঁ হ্যাঁ।
ও এখানে।
দাঁড়া, কোথায় পালাচ্ছিস? দাঁড়া, দাঁড়া বলছি এখানে। ফিরে এখানে, মেরে ফেলবো আজকে। দাঁড়া, তুই যাবি কোথায়? দাঁড়া।
চলো।
এই সমস্ত এখানে প্রতিদিনের কাজ, আমি বলেছিলাম না? চলো চলো সবাই, চলো এখান থেকে, জগদম্বা কলেজ।
আমরা কোথায় থাকবো?
হ্যাঁ হ্যাঁ ধনলক্ষ্মী, আমি তোমাকে সব জায়গায় খুঁজেছি।
কেন?
আপনার দাদা আপনার ভাইকে মৃত্যু পাণ্ডে হত্যা করে দিয়েছে।
কি হয়েছে? আমার ছেলে,
বাবা,
আমার ছেলেটা, আমার ছেলেটা।
লক্ষ্মী, কি হয়ে গেল?
বাবা, তুই কোথায় গেলি আমার ছেড়ে? দেখ বাবা, তোর ভাই চলে এসেছে, তুই কোথায় গেলি রে?
ওই মুথু পান্ডে দেখো তোমার ভাইকে মেরে ফেলেছে।
আমি এখন কাকে রান্না করে খাওয়াবো?
স্যার, আপনি এখানে সাইন করে দিন, যাতে আপনারা ডেড বডি নিয়ে যেতে পারেন।
ছেলে।
দাঁড়াও বাবা, আমাকে
ভগবান, এত নিষ্ঠুর কেন?
এখানে
কি স্যার, পাবলিকের সামনে খুন করলো, আর আপনি এই রিপোর্টে আত্মহত্যা কেন লিখলেন বলুন?
এই, তুমি এর উপরে কেন চিৎকার করছো? ওনাকে বাঁচতে হবে তো নাকি? মুথু পান্ডের ব্যাপারে শোনোনি নাকি? তুমি তো এখানেই পড়াশোনা করেছো। এর উপরে সাইন করো আর বডি নিয়ে যাও। আরে আপনারা এখানে কেন দাঁড়িয়ে আছেন? যান যান, বডি নিয়ে যান। চলুন চলুন,
নিয়ে যাও, নিয়ে যাও।
জায়গা খালি করো, তাড়াতাড়ি চলো।
বাহ, খুব সুন্দর, কি দুর্দান্ত খেলা দেখালে। হ্যাঁ, চল এখন আমায় মার।
আপনাকে কি করে মারতে পারি?
আয় মার আমায়।
না দাদা, আপনাকে মারতে পারবো না।
হ্যাঁ মার মার, আরে আয় মার, আয় আয়। নিজের শরীরের শক্তি দেখানোটা খুব বড় ব্যাপার নয়। যখন কারোর সাথে লড়াই করবে তখন আমার মতন এমন ভাবে লড়াই করবে যাতে মেরে দিলে মাটি থেকে উঠতে না পারে। একে উঠিয়ে ফেলে দাও। এসো শালাবাবু, খুব চিন্তিত মনে হচ্ছে। বুঝতে পারছি, কিন্তু কি করি, ও আমার একটাও কথা শুনবে না। তুই জানিস ধনলক্ষ্মীকে আমি কি পরিমাণে ভালোবাসি? যখন আমি ওকে বিয়ে করতে চাইলাম তখন সমস্ত লোকের সামনে ও আমাকে অপমান করলো। আর তোর দাদা তিরুনেলভেল্লিতে ধনলক্ষ্মীর সম্বন্ধ দেখতে গেল। এই জন্য এগুলো হয়েছে। এই তুই কি দেখছিস? কত চড়া রোদ্দুর, ওর জন্য এক গ্লাস জল নিয়ে আয়। আরে এটা কি শালাবাবু, তুমিও তো তোমার দাদার মতোই দেখছি।
আমি যতদিন বেঁচে আছি তুই আমার বোনকে বিয়ে করতে পারবি না।
তাহলে তুই মরে যা, মরে যা।
দাদা, এটা নাও চাঁদ।
এই, যখন জ্যোতিষী আমাকে বলেছিল আমি এমন একটা মেয়েকে বিয়ে করব যার কোনো ভাই থাকবে না, তখন আমি বিশ্বাস করিনি।
কল্যাণকুলামের শঙ্করপুরের ছেলের পেটে এমন যন্ত্রণা ছিল যে ও সহ্য করতে না পেরে আত্মহত্যা করতে বাধ্য হয়। শোনা যাচ্ছে যে এই যন্ত্রণা থেকে বাঁচার জন্যই উনি একটা ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছেন। এই ঘটনায় বাড়ির লোক কষ্টে ভেঙে পড়েছেন। ওনার ছোট ভাইও এই ঘটনা সহ্য করতে না পেরে নিজেও আত্মহত্যা করেছেন। খবর পাওয়া গেছে যে উনি কোয়েম্বাটুরে কোনো একটা ইঞ্জিনিয়ারিং কলেজে পড়াশোনা করছিলেন।
নমস্কার ম্যাডাম।
দুই ছেলের আকস্মিক প্রয়াণে তার মা বাবা এবং তার পরিবার পরিজন হঠাৎ করে।
এই টিভিটা তাড়াতাড়ি বন্ধ কর। কে রে?
আমি বলছি।
আরে সিলভিরাজ সাহেব ফোন করেছেন। হ্যাঁ বলো।
কি হচ্ছে ওখানে?
একটু খুন হয়েছে।
আমি জানি, কিন্তু এটা কেন হচ্ছে?
এইসব আপনার জন্যই হয়েছে।
কি আমার জন্য?
তা নয় তো কি, আপনি তো ভুলেই গেছেন যে এখানে আপনার একটা পরিবারও আছে, আর আপনি নিজের পার্টির বাহানায় চেন্নাইয়ে পড়ে আছেন, সেই জন্যই তো এসব হচ্ছে।
আমি কালকে চলে আসছি, কোনো প্রবলেম নেই।
না না, আমাদের এসআই সেলভারাজ আসে তো, ও সব দেখে নেবে।
ঠিক আছে ঠিক আছে।
আমরা যত দেরি করব আমাদের ছেলেটা ধনলক্ষ্মীর মা বাবাকে মেরে না ফেলে, তারপর ওকে অনাথ করে দিয়ে তারপর ওকেই না বিয়ে করে।
ম্যাডাম আমার জন্যেও।
আরে চুপ কর না, তো সাহেব আসছেন তো কাল এখানে নাকি? আমি কাল ওনার সাথে কথা বলবো, তুই টাকা নে, আমি এখন ওই মেয়েটার বাড়ি যাই।
এসো মা,
হুম। শঙ্কর পণ্ডিত বড় অল্প বয়স ছিল, আমরা আর কি করতে পারি? এই চেয়ার নিয়ে আয়।
এসো। কাকাবাবু, ধনলক্ষ্মী কোথায়?
আমার ছেলে আপনার মেয়েকে খুব পছন্দ করে, ও কোথাও গেছে নাকি?
এই ধনলক্ষ্মী কোথায়?
ও তো ওপরে।
ওপরে।
যা হয়েছে সেটা এবার ভুলে যা,
আয় যান নি
আমরা আসছি। হ্যাঁ,
বউয়ের বান্ধবীরা। আমার তো এই বউটাকেই চাই। তুমি তো আমাকে প্রেমে দিবানা বানিয়ে দিলে। হ্যাঁ, তুমি আমার থেকে দূরে কেন যাচ্ছ? সরি ম্যাডাম, সবাই আমাকে চায়, কিন্তু আপনি আমার থেকে দূরে কেন চলে যাচ্ছেন? আমি শক্তিমান। কোর্ট থেকে মন্দির পর্যন্ত আমি হত্যা করেছি। আমার বিরুদ্ধে 32টা মামলা আছে, তাও আবার সাক্ষী সমেত। কিন্তু কেউ কোনোদিন আমার বিরুদ্ধে মুখ খোলেনি, কারণ তারা আমাকে ভয় পায় যে আমি তাদের মেরে ফেলতে পারি।
যে মরে গেছে সে তো আর কখনো ফিরে আসে না। কথায় বলে যে কোনো বাড়িতে যদি দুর্ঘটনা ঘটে সেই বাড়িতে ভালো কিছু হওয়া দরকার। আমি তো বলি বিয়ের আয়োজন শুরু করে দিই।
সিংহম, পুরুষ সিংহম। একটা মেয়ে যে তোমার সাথে ঘুরছিল সে খুব ভালো ছিল, আমার ভালো লেগেছিল, তাই আমি ওকে তুলে নিয়েছিলাম। যুবতী মেয়ে যদি শুধু সে রান্নাটুকুই করতে জানে, পছন্দ হয়ে গেলে আমি তাকে ছাড়ি না। আমি অনেক নারীকে ছুঁয়েছি, কিন্তু আমি কোনোদিনও তোমাকে ছুঁইনি। কেন? তোমাকে ভালোবাসি। এদিকে দেখবি কেন? এদিকে দেখবি না, এখানে একদম দেখবি না। এই চল, যা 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 যা, এই সরা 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 এখান থেকে ওকে। প্রাপ্তবয়স্ক হওয়ার পরে আমার সব ধরনের মেয়েকেই ভালো লাগে, কিন্তু আমার মনে হয় যে আমার জন্য আপনার মতন কোনো মেয়েকে আমার জীবন সঙ্গিনী বানানো উচিত। আমি তোমাকে আমার হৃদয়ে রেখেছি সখী।
আমার ছেলে আপনার মেয়ের থেকে 20 বছরের বড়, তাতে কি যায় আসে? ওর বাবা আমার থেকে 24 বছরের বড়। তো আমরা কি সুখী হইনি? আমরা কি বাচ্চা জন্ম দিইনি? দিয়েছি তো।
তুমি আমায় কেন বোঝো না ধনু? আমি তোমার জন্য সবকিছু করতে পারি। তুমি আমার সাম্রাজ্যের রানী, আর আমাদের মধ্যে কেউ যদি আসে তাহলে শেষ করে ফেলবো, কারণ তোমাকে আমি ভালোবাসি।
দাদা, তোমাকে মা ডাকছে।
হ্যাঁ, এখন যাই, মা ডাকছেন। I love you.
কাল সকালে ওর বাবা আসছে, আমরা আশীর্বাদের আয়োজন শুরু করে দিই, কি বলো? বাবা, কথা বলা হয়ে থাকলে চল যাই, আসি।
হ্যাঁ চলো চলো, এই গাড়ি বার কর।
হ্যাঁ।
নমস্কার কাকিমা, নমস্কার কাকা বাবু।